আজ রবিবার আটই ভাদ্র দু হাজার চব্বিশ সালের পঁচিশে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং সাদা রঙের বস্ত্র পরিধান করেই সকাল সাতটার আগে স্নান সেরে নিন। ভিজে গাতে পিতল বা তামার ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন এবং নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সূর্য বর্তমানে স্বগৃহে আছে এবং শুক্রের নক্ষত্রে তিনি প্রবেশ করতে চলেছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গর্ভবতী মায়েদের বলবো হাঁটাচলা করবার সময় খুব সাবধানে হাঁটাচলা করুন। যারা ধূমপান করে তাদের থেকে দূরত্বতা বজায় রাখুন। আজ গর্ভস্থ শিশুর উপর যাতে কোনো প্রকার প্রভাব না পড়ে এদিকে আপনাদেরকে একটু নজর রাখতে হবে। আর একদিন পরেই কিন্তু জন্মাষ্টমী, আপনার গর্ভে স্বয়ং দেব দেবতুল্য কিন্তু একটু শিশু একটু একটি শিশু আছে, এটিকে মাথায় রাখতে যেন ভুলবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আর যারা চাকরিজীবী আছেন অফিসের পরিবেশ এক প্রকার বেশ, যদিও রবিবার, তবে অনেকেই অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পরচর্চা, পরনিন্দা, কুৎসা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি করা থেকে বিরত থাকুন, তা নাহলে হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতে পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সজাগ থাকা উচিত।